আসসালামু আলাইকুম। শীতের সময় হাঁস মুরগির যথেষ্ট পরিমাণে জ্বর হয় বা ঝিম ধরে পড়ে। তো আজকে আমার হাঁস মুরগিগুলোর আমি আপনার ঔষধ দিচ্ছি এবং কী ঔষধ দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। যদিও আমার হাঁস মুরগি এখন কম আছে, কারণ আমি বাড়িতে তেমন একটা পালি না, আর এটা বাড়িতে আমার মাছের প্রজেক্টেই মূলত ওইখানেই বেশি করে পালা হয়। প্রায় 100 পিস মতো হাঁস আমার ছিল, বাট শীত আসার আগেই বা শীতের মাঝামাঝি সময় আমরা বিক্রি করে ফেলাইছি, কারণ শীতের সময় দাম ভালো থাকে, এই জন্য শীতেই বিক্রি করা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন জ্বরের জন্য এই নাপা ক্যাপসুলগুলো পাউডার করে নিচ্ছি। আমরা 4টা ক্যাপসুল আজকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন আমরা যে ঘা দিচ্ছিলাম ওটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা আমরা নোড়া বলি, তো ওইটা দিয়ে পাউডার করে নিচ্ছি। এখন এই যে খাবারের ভিতরে ওটা দিয়ে দিচ্ছি, খাবারের সঙ্গে ওরা খুব ভালোভাবে খাবে। তাছাড়া এমনি দিতে গেলে হয়তো খাওয়াইতে ঝামেলা হইতে পারে। তো খাবার দিচ্ছি আমরা হচ্ছে আপনার এটা হচ্ছে কুড়া, আমাদের আঞ্চলিক ভাষা আমরা কুড়া বলি, ধানের থেকে যেটা বেরোয় ওইটা কুড়া। আর সাথে কিছু ভাত থাকবে, আর এখানে পানিও আছে। এর সঙ্গে ওষুধটা মিক্স করে দিচ্ছি। এখন এইখান থেকে ওরা খাবারটা খেয়ে ফেলাবে। যদিও আমার হাঁস মুরগি আপাতত কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো আছে, কিন্তু শীতের সময় স্বাভাবিক ওদের ঠান্ডাটা একটু লাগে বেশি বা ঝিম ধরে পড়ে, খাবার খাইতে চায় না বা স্বাভাবিক একটু জ্বর থাকতে পারে। তো এই জন্য আমরা পূর্ব পরিস্থিতি হিসাবে মাসে প্রায় 1 থেকে 2 বার আপনারা এই নাপা ক্যাপসুলগুলো খাই। এটা আপনারা মোটামুটি হচ্ছে 1 কেজি খাবারের সঙ্গে 2টা বা 3টা ক্যাপসুল দিতে পারেন, বা নাপাতে তেমন একটা আপনি বেশি দিলে যে সমস্যা হবে এই অ্যান্টিবায়োটিক বা এই টাইপের কিছু না। এরপর আপনারা চেষ্টা করেন মাসে যদি পূর্ব পরিস্থিতি হিসাবে খান, সেক্ষেত্রে আপনার পরিমাণ কম হলে সমস্যা নেই। আরও সহজ করে যদি খাওয়ানোর নিয়ম বলি, সেক্ষেত্রে আপনারা 1 লিটার পানিতে একটা বা 2টা ক্যাপসুল দিতে পারেন। শুধুমাত্র নাপা প্লেন নাপাটা খাওয়াবেন। এটা সম্ভবত 10টা আসছে আপনার 12 টাকা মতো নেবে, অর্থাৎ এক পাতা 10 টাকা মতো, সরি 12 টাকা মতো নেবে 10 পিস। তো এইটা আপনারা 1 লিটার পানিতে 2টা মতো দিতে পারেন। বা যদি দেখেন যে জ্বরে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনারা একটা মুরগি বা একটা হাঁসের আপনার একটা ক্যাপসুলের হাফ খাইলেও সমস্যা নেই। যদিও আমাদের একটা মুরগির আমরা আজকে খাওয়াবো, সেই ভিডিওটা আপনাদের দেখাইতে পারি না এখানে সঙ্গত কারণে। এরপর আর একটা জিনিস আপনারা শীতের সময় খাইতে পারবেন না, 12 মাসও খাইতে পারেন, যেটা আমি খাই থাকি। প্রথমে দেখছেন হয়তো খাবারের ভিতরে বোতল থেকে আমি একটা লিকুইড ঢেলে দিচ্ছিলাম, ওটা হচ্ছে জিঙ্ক। তো জিঙ্ক যে কোনো কোম্পানির আপনারা খাওয়াইতে পারেন, আমি নাম দেখাই নাই। অনেকে ভাবতে পারেন হয়তো বা কোনো কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছি, এই জন্য নাম দেখাই না। জিঙ্ক যে কোনো কোম্পানির খাওয়াইলে খুব একটা সমস্যা নেই। হাঁস মুরগির জন্য অত বেশি ভালো দরকার পড়ে বলে আমি মনে করি না, কারণ আমি অত বেশি ভালো খাই না, মোটামুটি কম দামে এটা খাওয়ানোর চেষ্টা করি। তো জিঙ্কটা খাইলে 12 মাসে আপনার হাঁস মুরগি কম বেশি আপনার খুব একটা সমস্যা হয় না, বা যদিও সমস্যা হয় তো আর ওই সমস্যাতে আপনি রিকভারি করতে পারবেন বা ব্যাক করতে পারবেন, মারা যাওয়ার সম্ভাবনা থাকে না, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে আর কি। এমনকি যদি হাঁস মুরগি আপনার কোনো ভাইরাস এভাবে আক্রান্ত করে, তো জিঙ্ক যদি কন্টিনিউ খাইতে পারেন, সেক্ষেত্রে খুব একটা ভয়াবহ আকারে ধারণ করে না। জিঙ্ক এই কাজগুলো আপনার দেবে, বা সবসময় দেখবেন যে হাঁস মুরগি এমন সুন্দর থাকে বা নাদুস নুদুস থাকবে, দেখতেও সুন্দর লাগবে আর কি। বিশেষ করে আপনারা শীতের সময় আপনার জিঙ্ক আর এই নাপাটা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে খুব একটা সমস্যা হবে না। যারা ছোটো 2-5টা বা 10টা পালেন, ইনশাল্লাহ আপনাদের হাঁস মুরগি সুস্থ থাকবে আমার ধারণা, বা এটা ভুল হওয়ারও কথা না। নাপায় অনেক ভালো কাজ করে। আর আপনার জিঙ্কের কথা বলে শেষ করা যাবে না, বিশেষ করে হাঁস মুরগি গরু ছাগল এগুলোর জন্য, পশু পাখির জন্য জিঙ্কের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা আপনারা খাওয়াইতে পারেন। আমার যখন গরুর খামার ছিল তখনও আমি কন্টিনিউ আপনার জিঙ্কটা খাওয়াতাম, বা আমার গরুতে তেমন একটা কোনো সমস্যা হয় নাই, বা আমি 9 বছর যাবৎ গরু পালছি টোটালি কোনো প্রকার হচ্ছে ভ্যাকসিন ছাড়া, এই শুধুমাত্র জিঙ্কের উপর নির্ভরশীল হয়ে। এরপর আলহামদুলিল্লাহ কোনো ভাইরাস আমার ওরকম আক্রমণ তখনও করি নাই, এমনকি হাঁস মুরগিতেও তেমন একটা করি নাই এই জিঙ্কের জন্য বলতে পারেন।